আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগত জানাই। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং আমার পেছনে। তো আজকে চলে এলাম, এটা হচ্ছে আমাদের সে মাদ্রাসা পাতেন্ডা গ্রামে। একটা অনেকদিন ধরে মাদ্রাসা আহ, বানানোর পরিকল্পনা চলছিল, কোনো রকম ভাবে হয়ে ওঠেনি। তো আলহামদুলিল্লাহ অনেক কষ্ট পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসা, একটু পিছিয়ে দাও। তো এই মাদ্রাসাকে কেন্দ্র করে আপনারা হয়তো অনেকেই জানেন, আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন, এই একটা ভিডিও আপলোড করেছিলাম যে মাদ্রাসাকে নিয়ে- মাদ্রাসা উন্নতি প্রকল্পের জন্য একটা বিশাল ইসলামিক জালসার আয়োজন করা হয়েছে সেই এই মাদ্রাসাকে কেন্দ্র করে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এই মাদ্রাসার কাজ অনেকটা এগিয়ে গেছে, এমনকি কোনো রকম ভাবে কাজ আহ, ছাদ ঢালাইটা শেষ হয়েছে, এরপরে অনেক কাজ বাকি আছে। যেমন দেখতে পাচ্ছেন দরজা, জানালা, প্লাস্টার, রং, মেঝের কাজ, এরকম অনেক কাজ বাকি আছে। এই মাদ্রাসা উন্নত প্রকল্প একটা বিশাল জালসার আয়োজন করা হয়েছে। তো আমি আজকে চলে এলাম আপনাদের সম্মুখে কিছু শেয়ার করার জন্য। আসলে দেখতে পাচ্ছেন এই মাদ্রাসা কন্ডিশন, এই মাদ্রাসা এখনো কোনো কাজ কমপ্লিট হয়নি, তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ছেলে মেয়ে এই মাদ্রাসায় পড়াশোনা করে, প্রায় একশোটার উপরে ছেলে মেয়ে এখানে পড়ে, এই যে বারান্দা এখানে পড়াশোনা করে পাকাতে। তো এই জন্য আমাদের এই মাদ্রাসাকে যাতে আমরা তাড়াতাড়ি খুব দ্রুত মাদ্রাসাকে চালু করতে পারি, আমাদের ছেলে মেয়ে যেন ইসলামিক শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষা অর্জন করতে পারে, সেই সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা একটা বিশাল ইসলামিক জালসার আয়োজন করেছি। আপনারা সকলে আসবেন এবং আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কাম্য করছি। আমাদের অনেক বক্তাগণ আসবে, আসবেন, তাদের কাছ থেকে আমরা কোনো কিছু শিখবো, ভালো কিছু শেখার চেষ্টা করব। আপনারা সকলে আসবেন। আমাদের জালসার ডেট নির্ধারিত করা হয়েছে সাতাশে অক্টোবর সোমবার, আর বাংলা হয়েছে কার্তিকে কার্তিক মাসের নয় তারিখে সোমবার, মানে অর্থাৎ হচ্ছে পরশু দিন, গত পরশু দিন সাতাশ তারিখ, আজকে পঁচিশ তারিখ, আজকে শনিবার সোমবার। তো দেখতে পাচ্ছেন আমরা চাই, আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের শিশুরা ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, বিজ্ঞান এবং সাধারণ জ্ঞানের মতো আধুনিক শিক্ষা এখান থেকে অর্জন করুক। আর এটা তখনই সম্ভব হবে যখন আপনারা এই মাদ্রাসাকে সাহায্য করবেন। তাই আসুন আমরা সকলে মিলে এগিয়ে আসি, এই মাহা এই মাদ্রাসাকে তৈরি করি, যাতে করে আমাদের প্রজন্ম একটা সুন্দর এবং সুস্থ পরিবেশ পায় এবং তারা শিক্ষিত হতে পারে। তাদের শিক্ষার মাধ্যমে যেন আমাদের সমাজ সুন্দর হয় আর তাদের আখেরাতও সুন্দর হয়। আর আমরা তখনই আমরা একটা সুন্দর এবং সুস্থ সমাজ এবং জাতি গড়ে গড়তে পারবো যখন আমরা শিক্ষিত হবো। তাই শিক্ষা হচ্ছে একমাত্র জীবনকে উন্নতি করার মূল চাবিকাঠি। আমরা শিক্ষার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছে পবিত্র কোরআনে সূরা আল বাকারা দুশো এক নম্বর আয়াতে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের লর্ড, হে আমাদের প্রভু, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আখিরাতে কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। এই সূরার মাধ্যম থেকে আমরা একটা জিনিস পরিষ্কারভাবে জানতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার শিক্ষার পাশাপাশি আখিরাতেও কল্যাণ চাইতে বলেছে। তার মানে আমরা যখন আমরা দুনিয়া ও আখিরাত উভয়ের কল্যাণ পাবো, যখন আমরা দুনিয়াবি জ্ঞান অর্জন করব এবং আখিরাতের জ্ঞান অর্জন করবো, আর এই জ্ঞানকে আমরা দুনিয়াতে ভালো কাজে লাগাবো, দুনিয়াতে আমাদের সমাজকে উন্নত করার জন্য, জাতিকে উন্নত করার জন্য কাজে লাগাবো, তখনই আমরা একটা সুন্দর জাতি হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতিষ্ঠিত করবে, আর এতে করে আমরা দুনিয়া ও আখিরাত উভয় অর্জন করতে পারবো। তো এই ছিল দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসা। এই মাদ্রাসাকে আপনারা সকলে সাহায্য করবেন, আপনারা যে যেমন ভাবে পারবেন, যা যেমন সক্ষমতা আছে সে তেমন ভাবে সাহায্য করবেন, যাতে আমাদের ছেলে মেয়ে পাতেন্ডা, গোবরহাটি, বাতিডাঙ্গা, নতুন গ্রাম, কাতপুর, এইসব গ্রামের ছেলে মেয়ে, শিশু, বিশেষ করে শিশু শিক্ষাটা হচ্ছে প্রাইমারি শিক্ষাটা হচ্ছে সব থেকে আমাদের বেশি ফান্ডামেন্টাল গুরুত্বপূর্ণ শিক্ষা। এই শিক্ষাটা শিশুরা যদি ভালোভাবে পায় তাহলে তারা আগে বাড়তে পারবে। তো ভালো থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন যাতে যারা জানে না তারা জানতে পারবে। আর আপনারা আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে পাতেন্ডা গ্রাম, পাতেন্ডা পোস্ট অফিস, গোবরহাটি, থানা কান্দি, জেলা মুর্শিদাবাদ। আর আমাদের এখানে যদি কেউ আসতে চান, যারা কান্দি থেকে বা কিংবা বহরমপুর থেকে যারা আসতে চান, তারা খোসবাসপুরের মোড়ে বা তেমাথার মোড়ে, তেমাথার মোড়ে নামবো বলবেন, তেমাথার মোড় থেকে চার কিলোমিটার কালীতলার মোড়। আর যারা কর্ণসুবর্ণ হয়ে আসতে চান, কর্ণসুবর্ণ থেকে চার কিলোমিটার কালীতলার মোড়, কালীতলার মোড়ে নেমে একটু চলে আসবেন, তাহলে হবে পাতেন্ডা এক নম্বর প্রাইমারি ফিল্ড। পাতেন্ডা এক নম্বর খেলার মাঠে একটি বিশাল ইসলামিক জালসার আয়োজন করা হয়েছে। সকাল দশটা থেকে শ্রোতাদের ধৈর্য ধারণ পর্যন্ত আমাদের এই ইসলামিক জালসা চলতে থাকবে। তো ইনশাল্লাহ আপনারা সকলে আসবেন, ভালো থাকবেন।